মা ভালো হয়েছে, মেয়ের চোখে জল,
মায়ের মন্দিরে এসে ভক্ত নাকি ক্যান্সার ভালো হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? যেখানে ডাক্তাররা জবাব দেয় ক্যান্সারের মতো একটা রোগকে, ক্যান্সারের মতো রোগের কোনো চিকিৎসা ভালোভাবে হয় না আমাদের কলকাতাতে, সেজন্য কিন্তু বাইরে যেতে হয়, সেখানেও কিন্তু ক্যান্সারের মতো চিকিৎসা ভালো করে হয় না। সে জায়গায় দাঁড়িয়ে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, আরে এটা কিভাবে সম্ভব? আমি শুনে প্রথমে অবাক হয়ে গেলাম, আপনারাও হয়তো শুনে একটু থমকে গেলেন, তাই না? যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ক্যান্সার ভালো হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? এটা কি কখনো সম্ভব? অনেকেই তো বিশ্বাস করতে পারছেন না, আবার অনেকেই যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন তারা কৃষ্ণ বিশ্বাস করে নিচ্ছেন এক কথাতে যে হ্যাঁ কৃষ্ণকালী মায়ের কাছে গেলে ক্যান্সার ভালো হয়। কিন্তু আবার অনেকেই বলছে যদি ক্যান্সার কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে ভালো হয়ে যেত তাহলে ডাক্তারগুলো কি করতো? এই কথাটা শুধু অনেকের মুখে শুনছি না, আমার গ্রামের কিছু লোক, আমি যে গ্রামে বসবাস করি সেই গ্রামের কিছু লোক আমার ভিডিওতে কমেন্ট করেছে, বলে যদি ক্যান্সার যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে ভালো হয়ে যেত তাহলে ডাক্তারগুলো কি করতো? তো এটা আমারও একটা কথা যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে কি সত্যি ক্যান্সার ভালো হয় কিনা। চলুন আজকেই আমি ভিডিওর মাধ্যমে সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে জানাই জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। আর আপনারা আশা করছি ভালো আছেন, কারণ ভালো তো থাকতেই হবে, যেহেতু সবসময় কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের সাথে আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষ্ণকালী মাকে ভালোবাসলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন। তো আজকে আপনারা যে ভক্তকে প্রথমেই দেখলেন সেই ভক্ত নাকি ক্যান্সার ভালো হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, মায়ের মন্দিরে এসে মায়ের ফুল খেয়ে। তো এটা কতটা সত্য সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো এই ভক্ত যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছিল তখন সেই ভক্ত কিন্তু ভালোভাবে হাঁটা চলাও করতে পারতো না, ক্যান্সার তাকে জখম করে দিয়েছিল। সেই ভক্তের সব চুলগুলো উঠে গেছিল। এখন যে ভক্তকে দেখছেন আপনারা, এই যে মাথায় চুল আছে, সেই ভক্তের কিন্তু তখন মাথায় চুলগুলো উঠে গেছিল, কারণ ক্যান্সার হলে তো মাথার চুল উঠে যায়। তখন কৃষ্ণকালী মায়ের কাছে এসেছিল, তো মাকে মনে মনে প্রার্থনা করেছিল, মা তুমি যদি আমাকে সুস্থ করে দাও, আমি যখন সুস্থ হব আমি আবার তোমার কাছে এসে পুজো দেবো। স্বয়ং কৃষ্ণকালী মা জীবিত, আমি এখনো বলছি, আগেও বলেছি, কৃষ্ণকালী মা সকল ভক্তের ডাক শুনে যদি মাকে আপনারা মন দিয়ে ডাকতে পারেন, মাকে কখনো কেউ টাকা পয়সা দিয়ে কেনার চেষ্টা করবেন না। কৃষ্ণকালী মা কখনো টাকা পয়সা দিয়ে বিক্রি হয় না। মাকে যদি ভক্তি করেন মা কিন্তু আপনাদের উপরে কৃপা করবে, এটাই হচ্ছে মায়ের মহিমা। তো সেই ভক্ত মাকে মন থেকে ভালোবেসেছিল, মাকে ডেকেছিল, মা তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি আমাকে বাঁচাও, আমি তোমার চরণে পড়েছি, তুমি আমাকে ঘুরিয়ে দিও না। এই ভক্ত তখন মাকে বলেছিল। চলুন ভক্তের সাথে কি মিরাক্কেল হয়েছে সেটা আপনাদেরকে আগে ভিডিওর মাধ্যমে দেখাই, তারপরে আমি কিছু কথা বলছি।
মেয়ের চোখে জল। যেখানে তখন কেমো চলছিল, মা এসছিল, পুরো সুস্থ একদম, পুরো এক মাথা ভর্তি চুল হয়ে গেছে, যেখানে।
আপনারা তো সবকিছুই দেখলেন ভিডিওতে, সবকিছুই বুঝতে পারলেন। তো ভক্ত অনেক উপকার পেয়েছে, শুধু একটা একটু নয়, অনেক উপকার পেয়েছে, নিজের জীবনটা কৃষ্ণকালী মায়ের কাছে ফিরে পেয়েছে। যারা বলছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে ক্যান্সার ভালো হয় না, তারা ভিডিওটা ভালো করে দেখবেন, ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। আর যারা কৃষ্ণকালী মাকে বিশ্বাস করে না, তাদের কাছে ভিডিওটা এত এত শেয়ার করবেন, তারা যাতে কৃষ্ণকালী মাকে বিশ্বাস করতে বাধ্য হয়। আমি বলতে চাই, আমাকে যে কমেন্টটা করেছিলেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে কৃষ্ণকালী মায়ের কাছে এসে ক্যান্সার ভালো হয় না, তাহলে ডাক্তাররা কি করতো? আপনি ভিডিওটা দেখুন, আর এই পারলে ভক্তের সাথে যোগাযোগ করুন। এই ভক্তকে কি ভাবছেন, কৃষ্ণকালী মা টাকা দিয়ে ভাড়া করে এনেছে? কৃষ্ণকালী মা কি ভক্তকে টাকা দিয়ে ভাড়া করে এনেছে? একদমই না। এই ভক্তগুলো মায়ের কাছে উপকার পেয়ে আসে, ঠিক আছে, মায়ের মহিমা পেয়ে আসে। আপনি যদি বিশ্বাস আর ভক্তি মায়ের উপর রাখেন, আপনারও সঙ্গে মায়ের সঙ্গে আপনার সাথেও কোনো ভালো কিছু মায়ের আশীর্বাদে হবে। তাই আপনাদেরকে সবাইকে বলবো, বিশ্বাস করুন, মনের মধ্যে বিশ্বাস আর ভক্তি রাখুন, মায়ের নাম জপ করুন। আর এই হচ্ছে সেই কৃষ্ণকালী মা, যে জীবন্ত সকল ভক্তের ডাক শোনে, আপনারও ডাক শুনবে। আপনার জীবনে যে কোনো সমস্যা নিয়ে আসুন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। প্রত্যেক সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে, বাকি দিনগুলো আসতে পারবেন মায়ের মন্দিরে। ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে আর মায়ের প্রতি যদি আপনার একটু বিশ্বাস হয়ে থাকে, ভিডিওটা শেয়ার করে প্রোফাইলটা ফলো করে রাখবেন মায়ের নতুন নতুন আপডেট সবার আগে দেখার জন্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ধর্ম হোক যার যার, কৃষ্ণকালী মা সবার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।